ঢাকার বাতাসে তখনও শোকের ছায়া, তবুও পেশাদারিত্বের খাতিরে বাংলার যুবা মেয়েদের মাঠে নামা। মোসাম্মদ সাগরিকার জন্য অবশ্য ম্যাচটা ছিল প্রত্যাবর্তনের, তিনি একটা জবাব দিতে চেয়েছিলেন। ধূসর বিষণ্ণতাকে বুকে লালন করে সাগরিকা ঠিকই নিজের জাত চেনালেন। সাফ অনূর্ধ্ব বিশ নারী চ্যাম্পিয়নশিপে নিজেদের প্রথম ম্যাচে নেপালের বিপক্ষে গোল করেছিলেন সাগরিকা, কিন্তু নেপালের মেয়েদের সাথে হাতাহাতিতে জড়িয়ে পড়েছিলেন তিনি সেই ম্যাচে। এক প্রকার প্ররোচিত হয়ে ঝামেলায় জড়িয়েছিলেন তিনি। এরপর যথারীতি শাস্তিস্বরূপ রেড কার্ড দেখেন সাগরিকা। শাস্তির মাত্রা বাড়ে তিন ম্যাচের জন্য নিষিদ্ধ হলে। মনে মনে একটা আগুন ঠিকই পুষে রেখেছিলেন সাগরিকা। এই নেপালের বিপক্ষে প্রত্যাবর্তনের ম্যাচে তিনি সেই আগুনে ভস্ম করলেন অতিথি মেয়েদের। গুনে গুনে চারখানা গোল আদায় করেন সাগরিকা। এবারে সাফ অনূর্ধ্ব বিশ নারী চ্যাম্পিয়নশিপের এক অঘোষিত ফাইনালে মুখোমুখি হয় বাংলাদেশ ও নেপালের মেয়েরা। বাংলাদেশের প্রয়োজন ছিল স্রেফ ড্র, আর নেপাল জিততে পারলেই করবে শিরোপা উৎসব। তবে নেপালের মেয়েদের সেই স্বপ্নকে মাটি চাপা দিয়েছেন সাগরিকা একা হাতে। ম্যাচের সপ্তম মিনিটেই গোলের ঠিকানা খুঁজে নেন সাগরিকা। নেপালের মেয়েদের ঘুরে দাঁড়ানোর কোনো সুযোগই দিতে চাননি বাংলাদেশের নাম্বার টেন। তাই তো দ্বিতীয়ার্ধে তিনি করে বসেন হ্যাটট্রিক। পঞ্চাশ, ছাপ্পান্ন, ছিয়াত্তর মিনিটের মাথায় তিনি গোল করেন আরও তিনটি। সব মিলে চারটি গোল সাগরিকার নামের পাশে যুক্ত হয়। নিজের কথা তিনি অন্তত রাখতে পেরেছেন। সেদিনের সেই লাল কার্ডের ক্ষতি তিনি গোল দিয়ে পুষিয়ে দিতে চেয়েছিলেন। কিংস অ্যারেনায় তিনি সেটা ঠিকই করে দেখিয়েছেন। গেল আসরে যে শিরোপা ভাগাভাগি করতে হয়েছিল ভারতের সাথে, সেই শিরোপাকে একান্ত বাংলাদেশের করতে নিজেকে উৎসর্গ করেছেন সাগরিকা। তার দৃঢ়তার মনোবল যেন সাত সাগর সমান বিশাল, তার নামের যথার্থতাই তিনি প্রমাণ করেছেন। মাঝের ম্যাচগুলো খেললে নিশ্চয় বনে যেতে পারতেন টুর্নামেন্ট সেরা গোল স্কোরার। সেসব ছাপিয়ে দলকে শিরোপা জেতাতে পেরে নিশ্চয়ই দারুণ খুশি সাগরিকা। তার হৃদয় জুড়ে নিশ্চয়ই দোলা দিয়ে গেছে উচ্ছ্বাসের ঢেউ। রাকিব হোসেন রুকমান, খেলা একাত্তর।